হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, it's me Sangeeta. আজকে আমরা যাচ্ছি আমার ফুফাতো বোনের বাসায়। তবে আজকে আমি একা নই, আমার মা এবং আমার কাকিমাও আছে আমার সাথে। আর আমার পিচকি মেয়েটা, ও তো কোথাও যেতে পারলে মহা খুশি হয়ে যায়। বেশ কিছুদিন থেকে আপু যেতে বলছিল ওর বাসায়, কিন্তু সময় আর সুযোগ হয়ে উঠছিল না। ফাইনালি আজকে সময় বের করে চলেই আসলাম। আমার মেয়ে তো এসেই ঘোড়া নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। ওর যেন আজকে খুশির অন্তই নেই। এই রুম থেকে ওই রুম, এই দিক ওই দিক, চারিদিকে ছোটাছুটি করে বেড়াচ্ছে। ওকে যেন কোনো মতেই ধরে রাখা যাচ্ছে না। ওর দুইটা ভাইও আছে, ওদের সাথে ও মজা করে খেলছে। আমরা দুই বোন রান্নাঘরে গল্প করছিলাম আর ভুট্টা ভাজছিলাম। আমার আপু অনেক সুন্দর করে ভুট্টা ভাজতে পারে, আর সেটা খেতেও অনেক মজা হয়। শুধু ভুট্টা না, সব খাবারই আপুর অনেক টেস্টি হয়। আর এই সেমাইটা যে এত পরিমাণে টেস্টি হয়েছে বলার মতন না। আমি বরাবরই চা লাভার, আর কিছু না হোক চা আমার লাগবেই। চাটাও অনেক টেস্টি হয়েছিল। আমরা কিছুক্ষণ আপুর বাসায় টাইম স্পেন্ড করে তারপর আবার নিজেদের বাসায় ফিরে আসি। বাসায় ফিরতে একটু রাতই হয়ে গেছিলো। ওকে, আল্লাহ হাফেজ।